কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে 6 মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব। বাবা, ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে। সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই। তার জন্য 6 মাসের মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে। তিতো তো গতকাল খাওয়া হয়েছে, আজকের আমি না নতুন করে তিতো খাওয়াতে চাই না। আজকে তো সব ভালো ভালো খাবে বাঙালি, গতকাল তিতো খেয়েছে, টক খেয়েছে। আজকে আমি আর একটা ঘোষণা করতে চাই যে খানিকটা সাংস্কৃতিক চর্চা বা অন্যান্য ক্ষেত্রে dinhata শহরের উত্তর প্রান্ত যতটা এগিয়ে আছে, দক্ষিণ পূর্ব প্রান্ত খানিকটা পিছিয়ে আছে। বয়েজ রিক্রিয়েশন ক্লাব নিজেদের উদ্যোগে যে হলটা করেছে, এই হলটার সাউন্ড সিস্টেম, এর ফল সিলিং এবং শীততাপ নিয়ন্ত্রণের কাজটা আমরা করে দেবো ভাবছি। এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের থেকে আমি আমার ইঞ্জিনিয়ারদের বলেছি যে এটাকে দেখে দিতে, যাতে এদিকের মানুষও বঞ্চিত না হয়, তারাও যাতে একটা শীততাপ নিয়ন্ত্রিত হলে তাদের অনুষ্ঠানগুলো করতে পারে, সেটা দেখতে হবে।